আজকে আমরা চারটি বামপন্থী মহিলা সংগঠন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, পশ্চিমবঙ্গ মহিলা সমিতি, নিখিলবঙ্গ মহিলা সংঘ আর অগ্রগামী মহিলা সমিতি, তাদের পক্ষ থেকে ইলেকশন কমিশনে ডেপুটেশন দিতে এসেছিলাম। মেমোরান্ডাম আমরা দিয়েছি, এখানে আছে। আমি আপনাদের যে গ্রুপ, সেই গ্রুপে আমি দিয়ে দেবো মেমোরান্ডাম। ইচ্ছা করলে কেউ ছবি তুলে নিতে পারবে। আমরা মূলত যে কথাটা বলতে চেয়েছি যে আমাদের এক্সপেরিয়েন্স এটা যে আমরা আমাদের দেখেছি আমাদের রাজ্যে 2011-র পর থেকে বিভিন্ন অঞ্চল এবং জায়গা এত টেররাইজ থাকে যে বেশিরভাগ মানুষ, অধিকাংশ অনেক মানুষ যারা নিজেরা ভোট দিতে পারে না। এবং আমরা দেখেছি আমাদের এক্সপেরিয়েন্স যে মহিলারা তারা নানানভাবে মলেস্টেশনের শিকার হয়, টর্চার্ড হয়, সব মিলিয়ে আন্ডার থ্রেট থাকে। এবং রাজ্যের শাসক দল, টিএমসি গুনস যারা, মিসক্রিয়েন্টস যারা, তারা এই সমস্ত কাজের সঙ্গে জড়িত। এবং আমাদের কথা হচ্ছে যে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনেরও যা যা করা দরকার সেটা সবসময় করা হয় না। আমরা এই সময়ের মধ্যে আমাদের রাজ্যে সন্দেশখালি দেখেছি, যেটা আমাদের খুবই কনসার্ন ফিল করেছি আমরা, খুবই আমাদের অ্যাংজাইটি হয়েছে যে এরকম যদি হতে পারে তাহলে তো রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম আছে হয়তো, হয়তো না, আমরা বলছি আছে। ফলে এই সমস্তগুলো আছে যখন, তারপরে মানুষ কি করে ভোট দেবে নিজেরা? যদিও দুটো ফেজের ইলেকশন হয়েছে, আমরা দেখেছি যে আমরা গন্ডগোল কিন্তু এত কিছুর পরেও ভায়োলেন্স, গন্ডগোল তাকে এড়াতে পারিনি। অনেক বড় কিছু হয়তো হয়নি, কিন্তু এড়াতে পারিনি, এত বড় বিভিন্ন কথা বলা সত্ত্বেও ইলেকশন কমিশন। তাই আমরা বলছি থার্ড ফেজ থেকে আমাদের এটা এক্সপেরিয়েন্স, পঞ্চায়েত ইত্যাদি সব মিলিয়ে, যে থার্ড ফেজ থেকে আস্তে আস্তে নামছে এবং সেটা আরো বেশি সেন্সিটিভ জায়গায় প্রবেশ করছে। ফলেতে এই জায়গার বিষয়ে আরো বেশি কনসার্ন হওয়া উচিত ইলেকশন কমিশনের ইম্পার্শিয়ালি, এবং আরো যা স্টেপ নেওয়ার দরকার, বিশেষত লোকাল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে, তারা যাতে সঠিক ভূমিকা পালন করে। কারণ আমাদের এটা এক্সপেরিয়েন্স, আমরা বলেওছি এই কথা যে লোকাল পুলিশ তারা যদি সঠিক ভূমিকা না পালন করে তাহলে মানুষ কখনো শান্তিতে ভোট দিতে পারবে না। এবং এটা আমাদের রাজ্যে বিভিন্ন সময় হয়। সেন্ট্রাল ফোর্স হয়তো আছে, কিন্তু তারাও বুথের ভেতরে কি হচ্ছে বলে আমরা এটা বলতে পারবো না। আবার বাইরের পুলিশ গ্যাদারিং করতে দিচ্ছে, গ্যাদারিং করতে দিচ্ছে। নর্মালি এগুলো বেশিরভাগ ক্ষেত্রে রুলিং পার্টির ফেভারেই যায়। ফলে সব মিলিয়ে আমাদের রাজ্যে উইমেন সহ জেনারেল পিপল তারা নিজেদের ভোট কাস্ট করতে আন্ডার থ্রেটে থাকে, টেররাইজ থাকে।